কিভাবে হ্যাক হলো আমিরে জামাতের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্স বাংলাদেশ জামায়াত ইসলামের অফিসিয়াল ইমেইলে একটি সরকারি ইমেইল অ্যাড্রেস থেকে একটা মেইল পাঠানো হয় যাতে বিষয় হিসেবে কে স্টাডি ইলেকশনের মতো গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ ছিল ওই ইমেলের সঙ্গে একটি ফাইল সংযুক্ত ছিল যার ভেতরে ম্যাক্রো ও ম্যালোয়ার কোড লুকানো ছিল ফাইলটি ওপেন করার পর ম্যাক্রো রান হয়ে ব্যাকগ্রাউন্ডে ক্ষতিকর প্রোগ্রাম সক্রিয় হয় এবং ডিভাইস থেকে লগ ইন সেশন ও অ্যাক্সেস টোকেন সংগ্রহ করা হয় এই সেশন ভিত্তিক অ্যাক্সেস ব্যবহার করেই বিকেল চারটে সাঁইত্রিশ মিনিটে ড শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে ভুয়া পোস্টটি করা হয় একইভাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের ফেসবুক অ্যাকাউন্টেও অননুমোদিত প্রবেশ করা হয় এবং সেখান থেকেই বিকেল চারটে তেপ্পান্ন মিনিটে ওই ভুয়া এক্সপোস্টটি ফেসবুকে শেয়ার করা হয় বিষয়টি শনাক্ত হওয়ার পর বিকেল পাঁচটা নয় মিনিটে পাসওয়ার্ড পরিবর্তন করা হয় ফলে সব অননুমোদিত সেশন সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায় এই পুরো ঘটনাটি ছিল একটি ফিশিং ম্যালওয়্যার সেশন হাইজ্যাকিং ভিত্তিক সমন্বিত সাইবার আক্রমণ